মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। গত বারোই মে সোমবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে চার দিনের রিমান্ডে রয়েছেন তিনি। সরকার পরিবর্তনের প্রায় দশ মাস পর মমতাজ গ্রেপ্তার হওয়ায় রাজনৈতিক ও জনমনে প্রশ্ন উঠেছে, এতদিনে তিনি কোথায় ছিলেন এবং কিভাবে আত্মগোপনে ছিলেন। মমতাজের আপন ভাই এবারত হোসেন গণমাধ্যমকে জানান, পাঁচ আগস্টের পর থেকে টানা তিন মাস সিঙ্গাইরের চরদুর্গাপুর এলাকায় তার বাড়িতেই ছিলেন মমতাজ। এই তিন মাসে একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি। তিনি জানান, তার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউ জানত না যে গানের শিল্পী এখানেই আছেন। তিনি সবার সঙ্গে যোগাযোগ বন্ধ রাখেন, কেউ প্রয়োজন হলে তার মাধ্যমেই যোগাযোগ করতেন। স্থানীয় সূত্রগুলো বলছে, বাড়ির চারপাশ ছিল সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং কোনো আগন্তুক এলেই জানিয়ে দেওয়া হতো বাড়িতে কেউ নেই। আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে বেশ আয়েশেই সময় কাটান মমতাজ। ভাই এবারত হোসেন জানান, মমতাজের ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে তার নামে ধানমন্ডিতে একটি বাসা ভাড়া নেওয়া হয়। এরপর এক মধ্যরাতে বোরকা পরে গ্রামের বাড়ি থেকে বের হয়ে আগে কালো গ্লাসের মাইক্রোবাসে করে সরাসরি ঢাকায় চলে যান মমতাজ। বাসায় ওঠার পুরো প্রক্রিয়া নিপা তত্ত্বাবধান করেন। নিপার স্বামী বিদেশ থাকায় মমতাজের যাবতীয় দেখাশোনা করতেন নিপা। তার আর্থিক সহায়তা দিতেন মমতাজের ব্যক্তিগত সহকারী জুয়েল।